পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার ১০০০ বছর পর বাবা আর ছেলে দুজনে মিলে হঠাৎই ভুল করে আবারও পৃথিবীতে চলে আসে। কিন্তু এখন এই পৃথিবী আর একেবারেই বসবাস করার উপযোগী নেই। মানুষের চাইতে কয়েকশো গুণ বড় এক একটা প্রাণীরা এখন মানুষকে ধরে ধরে খেয়ে ফেলে। কিন্তু এমন পৃথিবীতে এই বাবা আর ছেলে মিলে ঠিক কত সময় টিকে থাকতে পারবে? গল্পের একেবারেই শুরুতে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়, অনেক বছর আগে পৃথিবীতে অতিরিক্ত পরিবেশ দূষণ আর বন্যা হওয়ার কারণে পুরো পৃথিবীটাই মানবজাতির বসবাসের অযোগ্য হয়ে ওঠে। ফলস্বরূপ রেঞ্জার কর্পস নামক একটি সামরিক ইউনিট পৃথিবীর সমস্ত মানবজাতিকে নোভা প্রাইম নামক একটি নতুন গ্রহতে স্থানান্তরিত করে, যাতে মানবজাতি চিরতরে ধ্বংস না হয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই নোভা প্রাইম গ্রহে থাকা এলিয়েনরা ইউরাস নামক এমন এক মনস্টারদের রিলিজ করে, যারা নির্মমভাবে মানবজাতির উপর হামলা চালাতে শুরু করে। আর তাই ওই রেঞ্জার কর্পস আর্মিদের মাধ্যমে শুরু হয় ওই এলিয়েনদের বিরুদ্ধে লড়াই। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, ওই ইউরাস নামক মনস্টাররা চোখে দেখতে পায় না। তারা মানুষের লোকেশন অদ্ভুতভাবে শনাক্ত করে। কোনো মানুষ যখন কোনো কিছু দেখে ভয় পায় তখন সে ঘামতে শুরু করে, আর ওই ঘামের গন্ধের মাধ্যমেই তারা যে কোনো মানুষকে ট্র্যাক করে মেরে ফেলে। মানে বলতে গেলে এই মনস্টারদের হাত থেকে বেঁচে থাকাটা প্রায় অসম্ভব। কিন্তু একসময় এই রেঞ্জার কর্পসের প্রধান সেনাপতি ওই ইউরাসদের সামনে অদৃশ্য হয়ে যায়। মানুষের সে নিজের ভয়কে জয় করে ওই মনস্টারদের সামনে লড়াই করতে শুরু করে। এতে তার অস্তিত্ব ওই মনস্টারগুলো কিছুতেই টের পায় না, তাই সহজেই সে এই মনস্টারগুলোকে মেরে ফেলে। আর এরপর প্রধান সেনাপতি সাইফার তার এই টেকনিক বাকি সবাইকে শিখিয়ে দেওয়ার পর ওই মনস্টারদের হাত থেকে তারা কিছুটা সময়ের জন্য বিজয় লাভ করে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, প্রধান সেনাপতি সাইফারের একমাত্র মেয়ে ফেন্সি ওই ইউরোসদের হাতেই মারা যায়, যেখানে তার ছোট ছেলে কিতাই উপস্থিত থেকেও নিজের বোনের জন্য কিছুই করতে পারে না। তাই কিতাই নিজেকে তার বোনের মৃত্যুর জন্য দায়ী ভাবতে থাকে। তাই মনে মনে ওই সময় থেকেই সে সিদ্ধান্ত নেয়, যে কোনো উপায় হোক সে তার বাবার মতো একজন রেঞ্জার হবে, যাতে ভবিষ্যতে ওই ইউরাসদের সাথে সে মোকাবেলা করতে পারে। যদিও ওই ঘটনার পর থেকে প্রধান সেনাপতি সাইফার তার ছেলের প্রতি কিছুটা বিরক্ত হয়ে পড়ে, কারণ সে ভাবত হয়তো তার ছেলে একেবারেই ভীতু আর তাকে দিয়ে কিছুই হবে না। যাই হোক, কিতাই তার সম্পূর্ণ ট্রেনিং কমপ্লিট করে রেঞ্জার হওয়ার জন্য আবেদন করলে অতিরিক্ত বেপরোয়া হওয়ার জন্য তাকে বাদ দিয়ে দেওয়া হয়। মানে রেঞ্জার হওয়ার জন্য সে এখনো যোগ্য নয়। এদিকে কিতাইয়ের বাবারও রিটায়ার করার সময় হয়ে এসেছে, কিন্তু অবসরে যাওয়ার আগে তাকে অন্য একটা গ্রহে গিয়ে লাস্ট ট্রেনিং কমপ্লিট করতে হবে। মানে কিভাবে ওই মনস্টারদের সামনে অদৃশ্য হওয়া যায় সেটাই সে বিভিন্ন গ্রহে ঘুরে ঘুরে রেঞ্জারদের ট্রেনিং দিতে থাকে। আর এটাই ছিল তার লাস্ট প্রশিক্ষণ। এরপর এসে সে অবসর নেবে। কিন্তু এই খবর জানার পর তার স্ত্রী তাকে রিকোয়েস্ট করে বলে, তুমি সাথে তোমার ছেলেকে নিয়ে যাও, যাতে সে তোমার থেকে সরাসরি শিখতে পারবে। তাই অনিচ্ছা থাকা সত্ত্বেও সাইফার তার ছেলেকে সাথে নিয়ে রওনা হয় সেই গ্রহের উদ্দেশ্যে। আর তাদের এই যাত্রাপথে হঠাৎ কিতাই দেখতে পায় তার বাবা তাদের স্পেসশিপের মধ্যে ইউরাস নামের একটা মনস্টারকে বন্দী করে নিয়ে যাচ্ছে, যাতে এই মনস্টারদের সামনে কিভাবে অদৃশ্য হওয়া যায় সেটা সে আরো ভালোভাবে ট্রেনিং দিতে পারে। কিন্তু কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে তাদের স্পেসশিপটা অনেকগুলো পাথরের সাথে ধাক্কা খায়, আর এতে তাদের এই স্পেসশিপটা পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়ে পৃথিবীতে এসে ক্র্যাশ ল্যান্ড করে। মানে বহু বছর আগে যে পৃথিবী ছেড়ে মানবজাতি ওই নোভা প্রাইমে স্থানান্তরিত হয়েছিল, এখন বাবা ছেলে দুজনে মিলে সেই পৃথিবীতে এসেই ক্র্যাশ ল্যান্ডিং করছে। কিতাই জ্ঞান ফিরে পাওয়ার পর ধ্বংস হয়ে যাওয়া মহাকাশযানের ভেতর থেকে বাবাকে উদ্ধার করে, কিন্তু ক্র্যাশ হওয়ার কারণে কিতাইয়ের বাবার দুটি পাই ভেঙে গিয়েছে আর তাদের সাথে থাকা বাকি সব রেঞ্জাররাও মারা গিয়েছে। এখন সাইফার তার ছেলেকে আদেশ দেয় যত দ্রুত সম্ভব এই মহাকাশযানের ককপিট থেকে ইমার্জেন্সি বিকন নিয়ে তার কাছে হাজির হওয়ার জন্য, যার মাধ্যমে তারা এই স্থান থেকে নোভা প্রাইমে জরুরি সংকেত পাঠাতে পারবে, আর এই সংকেত পেয়ে অন্য রেঞ্জাররা তাদেরকে সাহায্য করতে আসবে। কিন্তু বাবার কথা মতো কিতাই যখন ককপিট থেকে ওই বিকনটা নিয়ে আসে, তখন সাইফার দেখে সেটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, মানে এটা দিয়ে তারা কোনোভাবেই সিগন্যাল পাঠাতে পারবে না। কিন্তু এই একই রকম ডিভাইস তাদের মহাকাশযানের পেছনের দিকেও একটা আছে, তবে ক্র্যাশ ল্যান্ডিং করার কারণে তাদের স্পেসশিপের পেছনের অংশটা তাদের থেকে অনেক দূরে গিয়ে পড়েছে, মানে যে কোনো মূল্যে তাদেরকে এখন ওই স্পেসশিপের বাকি অংশের কাছে গিয়ে পৌঁছাতে হবে, আর তবেই হয়তোবা তারা আবারও নোভা প্রাইমে ফিরে যেতে পারবে। কিন্তু সাইফারের যেহেতু দুটো পা একেবারেই নষ্ট হয়ে গেছে, তাই তার পক্ষে এখন এখান থেকে বের হওয়া কোনোভাবেই সম্ভব না। তাই বাধ্য হয়ে সে তার ছেলেকে দায়িত্ব দেয় তাদের মহাকাশযানের পেছনের অংশ খুঁজে তার পেছনে থাকা বিকনের সাহায্য ও সিগন্যাল প্রেরণ করার, যাতে তারা আবারও নোভা প্রাইমে ফিরে যেতে পারে। কিন্তু এখানে আরো একটা সমস্যার বিষয় হলো, সাইফার তাদের ককপিটে গিয়ে জানতে পারে তাদের মহাকাশযানের পেছনের অংশ তাদের থেকে প্রায় 100 কিলোমিটার দূরে গিয়ে পড়েছে। তাই এই 100 কিলোমিটার জার্নি করে ওই অংশ পর্যন্ত পৌঁছানো কিতায়ের জন্য অনেক বিপজ্জনক। কিন্তু যেহেতু তাদের হাতে আর দ্বিতীয় কোনো অপশন নেই, তাই বাধ্য হয়ে সাইফার ছেলেকে এই কাজের জন্য অর্ডার দেয়। আর কিতায়ের যেন কোনো অসুবিধা না হয় এজন্য সে তার নিজের অস্ত্রসহ একটা আধুনিক স্যুট আর যোগাযোগ করার ডিভাইস দিয়ে পুরোপুরি রেডি করে দেয়। সেই সাথে 6টা অক্সিজেন ক্যাপসুল দিয়ে জানায় ওই ক্যাপসুলগুলো তোমাকে পৃথিবীর বর্তমান বায়ুমণ্ডলে শ্বাস নিতে সাহায্য করবে। মানে পৃথিবীর বায়ুমণ্ডল এখন পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে, তাই এই ক্যাপসুলগুলোর সাহায্যেই তাকে এখন নিঃশ্বাস নিতে হবে। তো এখান থেকে রওনা দেওয়ার আগে সাইফার তার ছেলেকে সাবধান করে দেয় আর বলে, শত শত বছর ধরে এই পৃথিবীতে কোনো মানুষ থাকে না, তাই এখানকার সবকিছুই তোমার জন্য বিপজ্জনক আর প্রত্যেকটা পদক্ষেপ তোমাকে খুব সাবধানে ফেলতে হবে। আর মনে রাখবে, এই গ্রহে সন্ধ্যা নামলে এখন তাপমাত্রা অনেক বেড়ে যায়, তাই রাত হওয়ার আগেই কিতাইকে এমন কোনো গরম জায়গা বেছে নিতে হবে যেখানে ওই চরম ঠান্ডার মধ্যেও বেঁচে থাকতে পারবে। তো বাবার থেকে এই সমস্ত পরামর্শ নিয়েই কিতাই বের হয়ে যায় সেই লোকেশনে যাওয়ার উদ্দেশ্যে। আর সাইফার ককপিটে বসে ছেলের সমস্ত গতিবিধি লক্ষ্য করতে থাকে। যাই হোক, কিছু দূর যাওয়ার পরেই কিতাই অনেক বড় বড় সাইজের কতগুলো বানরের আক্রমণের মুখে পড়ে, যেটা দেখে তার বাবা তাকে নির্দেশনা দেয় যাতে সে একটা নদীর দিকে দৌড়াতে পারে। তো বাবার কথা মতো নদীর পাড়ে গিয়ে সে ওই বানরগুলোর হাত থেকে কোনো মতে রক্ষা পায়। কিন্তু হঠাৎই তখন তার বাবা লক্ষ্য করে কিতাইয়ের শরীরে পয়জন লেভেল বাড়তে শুরু করেছে। তাই সাথে সাথে সে তার ছেলেকে বলে দেখো তো তোমার শরীরে কোথাও আঘাত লেগেছে কিনা। আর কথা মতো কিতাই চেক করে দেখতে পায় তার হাতে একটা জোঁক কামড়ে দিয়েছে, কিন্তু ধীরে ধীরে তার শরীর অবশ হয়ে আসতে শুরু করে। মানে এই বিষাক্ত জোঁকের কারণে তার রক্তেও বিষক্রিয়া হয়ে গিয়েছে। তাই তার বাবা সাথে সাথেই তার কাছে থাকা মেডিকেল কিটের ভেতর থেকে অ্যান্টিটক্সিক ইনজেকশন নিতে বলে, না হলে কিছুক্ষণের মধ্যেই সে মারা যাবে। তাই বাবার কথা মতো কোনো প্রকারের সে ওই ইনজেকশনটা নিলেও কিছুক্ষণের মধ্যেই সে অজ্ঞান হয়ে পড়ে। আর সন্ধ্যা হতে শুরু করলে আশেপাশের সবকিছু বরফে জমে যেতে শুরু করে। সাইফার তখন বারবার চিৎকার করে তার ছেলের জ্ঞান ফিরিয়ে আনে আর বাবার নির্দেশ মতো কিতায় একটা গরম জায়গায় পৌঁছে ওই রাতটা কোনো মতে কাটিয়ে দেয়। আর ওই রাতেই কিতাই তার বাবার কাছে জানতে চায় যে সে কিভাবে ওই মনস্টারদের সামনে এমন অদৃশ্য হতে পারল। তো এবার তার বাবা তাকে তার পুরনো একটা লড়াইয়ের অভিজ্ঞতা শেয়ার করে আর সেখান থেকে কিতাই বুঝতে পারে ওই মনস্টারদের হাত থেকে বাঁচতে হলে প্রথমে তাকে তার নিজের ভেতরের ভয়কে জয় করতে হবে, কারণ এই মনস্টারকে ভয় পেলেই তার শরীর ঘামতে শুরু করবে আর এতে সহজেই মনস্টার তাকে খুঁজে বের করে মেরে ফেলবে। তাই ভয়কে জয় করতে পারলে তারা মনস্টারকে হারাতে পারবে। যাই হোক, পরের দিন আরো কিছুটা পথ অতিক্রম করার পর কিতাই একটা পাহাড়ের চূড়ায় এসে উপস্থিত হয়, যেখান থেকে সামনে যাওয়ার আর কোনো রাস্তা নেই। আর এই দৃশ্য দেখে সাইফার তার কাছে জানতে চায় যে তার কাছে এখন আর কি কি অবশিষ্ট আছে। আর তখন কিতাই বলে তার কাছে আর মাত্র 2টা অক্সিজেন পিল আছে, কারণ ওই বানরদের কাছ থেকে পালানোর সময় তার কাছে থাকা বাকি অক্সিজেন পিলগুলো নষ্ট হয়ে গেছে। তবে ওই 2টা পিল দিয়ে সে কিছুতেই তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে না, একমাত্র পাহাড় থেকে ঝাঁপ দেওয়া ছাড়া। তাই তার বাবা সঙ্গে সঙ্গে তাকে অর্ডার দেয়, তুমি এখনই ওই স্থান থেকে আবারও আমার কাছে ফিরে আসো, কারণ মাত্র 2টা পিল দিয়ে কোনোভাবেই কিতাই তাদের মহাকাশযানের শেষ অংশ পর্যন্ত পৌঁছাতে পারবে না। কিন্তু কিতাই খুব ভালো করেই জানে এই মিশনে সে যদি ব্যর্থ হয় তাহলে তার বাবা এবং সে দুজনেই এই গ্রহে মারা যাবে। তাই বাবার কথা অমান্য করে সে ওই পাহাড়ের চূড়া থেকে লাফ দিয়ে দেয়, কারণ যে কোনো মূল্যেই তাকে এই মিশনটা কমপ্লিট করতেই হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, একটা দৈত্যাকার ঈগল পাখি উড়ন্ত অবস্থায় কিতাইকে শিকার করে ফেলে আর একই সময় কিতাইয়ের হাতে থাকা যোগাযোগের ডিভাইসটাও নষ্ট হয়ে যায়, মানে বাবার সাথে তার যোগাযোগও পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। তাই সাইফার তার ককপিট থেকে কিছু ছোট ছোট ড্রোন পাঠিয়ে আশেপাশের পরিবেশ খতিয়ে দেখার চেষ্টা করে। ঠিক তখনই সেখানে এসে কিছু প্রাণীর মৃতদেহ আর তাদের সাথে থাকা কয়েকজন রেঞ্জারের মৃতদেহ পড়ে থাকতে দেখে। এগুলো দেখেই সাইফার নিশ্চিত হয়ে যায় তারা যে তাদের মহাকাশযানে একটা কিউরাসকে বন্দী করে রেখেছিল সেটা তাদের স্পেসশিপ ক্র্যাশ হওয়ার ফলে মুক্ত হয়ে গিয়েছে, আর খুব সম্ভবত ওই মনস্টারটাই এখন এই সব হত্যাকাণ্ড চালাচ্ছে। মানে তার ছেলে কিতায়ও এখন আছে মহা বিপদের মধ্যে। এদিকে ভাঙা পায়ের কারণে সাইফারের পুরো শরীরটাও আস্তে আস্তে বিকল হয়ে যাচ্ছে, মানে খুব তাড়াতাড়ি চিকিৎসা না নিলে সে নিজেও মারা যাবে। এদিকে জ্ঞান ফেরার পর কিতাই নিজেকে একটা ঈগল পাখির বাসায় আবিষ্কার করে, মানে ওই পাখিটা কিতাইকে শিকার করে তার ছোট্ট ছোট্ট বাচ্চাকে খাওয়ানোর জন্য নিজের বাসায় নিয়ে এসেছে। কিন্তু ঠিক তখনই কিছু ভয়ঙ্কর নেকড়ে ওই ঈগল পাখির বাসায় আক্রমণ করলে কিতাই নিজেকে বাঁচানোর জন্য নেকড়েগুলোকে মারতে শুরু করে আর কোনো মতে নেকড়েটাকে মেরে সে নিজে ওই পাখির বাসা থেকে বের হয়ে আসে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ওই ঈগল পাখির সমস্ত বাচ্চাই সেই নেকড়ের আক্রমণে মারা যায়। ওই রাতটা সে কোনো মতে একটা গুহার মধ্যে কাটিয়ে দেয় আর পরের দিন সকাল হলেই কয়েকটা কাঠের সাহায্যে একটা ভেলা বানিয়ে সে তার জার্নি শুরু করে। তবে দিন শেষে সন্ধ্যা নেমে আসলে সে আবারও একটা গরম জায়গার খোঁজ করতে থাকে, কিন্তু কোনো জায়গা খুঁজে পাওয়ার আগেই তার আশেপাশের সবকিছু বরফে জমে যেতে শুরু করে। আর কিতাই নিজেও অনেক ঠান্ডায় সেখানে অজ্ঞান হয়ে যায়। কিন্তু জ্ঞান ফিরে পাওয়ার পর সে দেখতে পায় কেউ তাকে গাছের ডালপালা দিয়ে ঢেকে রেখেছে। যদিও সেখান থেকে বেরিয়ে এসে দেখতে পাই সেই ঈগল পাখিটা আশেপাশেই মরে পড়ে রয়েছে। মানে কিতাই নিজেকে বাঁচানোর জন্য যখন ওই নেকড়ের সাথে লড়াই করছিল সেটা ওই ঈগলটা দেখতে পেয়েছিল। আর ঈগলটা ভেবেছিল হয়তো কিতাই তার বাচ্চাদেরকে বাঁচানোর জন্য নেকড়ের সাথে লড়াই করছে। তাই কিতাইকে এভাবে জমে যেতে দেখে ঈগলটা নিজের জীবন উৎসর্গ করে কিতাইকে বাঁচিয়ে দিয়েছে। এরপর আবারও কিছুদূর জার্নি কমপ্লিট করার পর কিতাই অবশেষে তার সে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যায়। তবে অক্সিজেন পিল না থাকার কারণে তার অবস্থা এখন অনেকটাই শোচনীয়। তাই কোনো মতে সে ওই অংশের একটা ইমার্জেন্সি বক্স থেকে একটা অক্সিজেন পিল নিয়ে সেটা ব্যবহার করে ফেলে। এরপরেই সে দেখতে পায় স্পেসশিপের সাথে করে নিয়ে আসা সেই মনস্টারটা সেখান থেকে মুক্তি পেয়ে গেছে। মানে এই স্থানটা এখন কিতাইয়ের জন্য একেবারেই নিরাপদ না। তাই সাথে সাথেই সে ওই ভাঙা স্পেসশিপের ভেতর থেকে প্রয়োজনীয় সেই বিকনটা সংগ্রহ করে নেয়। আর বাবার সাথে যোগাযোগ করার জন্য মৃত একজন রেঞ্জারের শরীর থেকে সেই যোগাযোগ করার ডিভাইসটাও খুলে নিজের হাতে লাগিয়ে নেয়। কিন্তু ভাগ্য খারাপ থাকার কারণে তার বাবা তাকে দেখতে এবং শুনতে পেলেও কিতাই তার বাবার কোনো কথাই শুনতে পাচ্ছিল না। তাই এই মুহূর্তে তার কি করা উচিত সেটা এখন তার নিজেকেই ঠিক করতে হবে। তাই তার কাছে থাকা সেই জরুরি বিকনটা ব্যবহার করে সে সাহায্য পাওয়ার চেষ্টা করে, কিন্তু মাথার উপর ঘন মেঘের আবরণ থাকার কারণে এই ডিভাইসটা কোনোভাবেই কাজ করছিল না। এদিকে তার বাবাও তাকে বারবার করে বলতে থাকে তার সামনে থাকা উঁচু পাহাড়ে গিয়ে সে যেন ওই বিকনটা আবারও ফায়ার করে, তাহলে এই বিকনটা ঠিকভাবে কাজ করবে। কিন্তু যেহেতু কিতাই তার বাবার কোনো কথাই শুনতে পাচ্ছে না, তাই সে বিকনটা ফেলে দিয়ে হতাশায় ভেঙে পড়ে। কিন্তু পরবর্তীতেই হঠাৎ তার মনে হয় উঁচু কোনো স্থানে গেলে হয়তো এই ডিভাইসটা সঠিকভাবে কাজ করবে। তাই সাথে সাথেই সে তার সামনে থাকা উঁচু পাহাড়ের চূড়ায় ওঠার জন্য রওনা হয়। কিন্তু ইতিমধ্যে সেই ইউরাসও কিতাইয়ের উপস্থিতি টের পেয়ে তার দিকে অগ্রসর হতে থাকে। সাইফার তার ককপিটে বসে আগে থেকেই সবকিছু বুঝতে পারলেও কিতাইকে সাবধান করার মতো কোনো উপায় তার হাতে নেই। তাই যা করার এখন কিতাইকেই করতে হবে। আর হ্যাঁ, একটা বিষয় তো আপনাদের বলাই হয়নি, এখানে কিতাই এখন যে ড্রেসটা পরে আছে সেটা কিন্তু অনেক অ্যাডভান্সড। মানে এই ড্রেস কোনো বিপদ সংকেত পেলে আগে থেকেই সেটার কালার চেঞ্জ হয়ে যায়, যাতে ওই ড্রেস পরিহিত যে কেউ আগে থেকেই সাবধান হতে পারে। আর ঠিক এই সময় কিতাইয়ের ড্রেস কালার চেঞ্জ হয়ে গেলে সে তার অস্ত্র নিয়ে রেডি হয়ে যায় বিপদের মোকাবেলা করার জন্য। কিন্তু যখনই ওই মনস্টার তার উপর হামলা করে বসে, কোনো মতে সে একটা গুহার মাধ্যমে ওই জায়গা থেকে পালিয়ে পাহাড়ের একদম উপরের জায়গায় চলে আসে। আর ওই সিগন্যাল পাঠানোর আগে আবারও সেই মনস্টার সেখানে এসে হাজির হয়। কিন্তু একেবারে লাস্ট মুহূর্তে এসে দেখা যায় কিদাই তার বাবার সেই পরামর্শ মনে করার চেষ্টা করছে, তার সঙ্গে কি হতে পারে এই সমস্ত কিছু ভুলে গিয়ে সে নিজের মনটাকে কন্ট্রোল করার চেষ্টা করে। আর অবশেষে সে তার নিজের ভেতরের ভয়কে জয় করে ওই মনস্টারের সম্মুখে অনেক সহজে অদৃশ্য হয়ে যায়। আর এরপরেই সে চোখের পলকে ওই মনস্টারকে শেষ করে দেয়। আর ফাইনালি ওই বিকন ফায়ার করে কিদাই তাদের জন্য সাহায্য চাইতে সক্ষম হয়। একেবারে লাস্ট সিনে দেখা যায় একটা উদ্ধারকারী দল তাদেরকে ওই গ্রহ থেকে উদ্ধার করে। এরপর কিদাই তার বাবার সম্মুখে উপস্থিত হয়ে জানায় সে এখন আর রেঞ্জার হতে চায় না, সে তার মায়ের সাথে কাজ করতে চায়। মানে এতদিন কিদাই নিজেকে তার বোনের মৃত্যুর জন্য দায়ী করত, যে কারণে সে রেঞ্জার হতে চাইতো, কিন্তু এখন তার সেই জেদ কমে গিয়েছে। অন্যদিকে সাইফার নিজেও তার ছেলের এই বিজয় আনন্দিত হয়ে ছেলেকে বুকে জড়িয়ে ধরে। আর ঠিক এখানেই গল্পটা শেষ হয়ে যায়। আর হ্যাঁ, একটা মজার বিষয় হলো এই মুভিতে কিতাই চরিত্রে অভিনয় করা ছেলেটা কিন্তু বিখ্যাত অভিনেতা উইল স্মিথের নিজেরই ছেলে জেডেন স্মিথ। আর মুভিতে বাবা ছেলে দুজনে মিলে কিন্তু দুর্দান্ত অভিনয় করেছে। তো গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, আবারও ফিরবো নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সিনে গল্পের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।